রাত গভীর, হাইওয়ে ফাঁকা, চারপাশে শুধু অন্ধকার আর হেডলাইটের আলো। অর্ণব আর রূপম গাড়ি নিয়ে ছুটছিল বোলপুরের পথে, কিন্তু সেই যাত্রা হয়ে উঠল এক দুঃস্বপ্ন। হঠাৎ রাস্তায় দেখা এক সাদা শাড়ির মহিলা, যিনি লিফট চাইছিলেন। গাড়িতে ওঠার পর থেকে সব কিছু বদলে গেল। নেটওয়ার্ক অদৃশ্য, রাস্তা অচেনা, আর স্টিয়ারিং যেন নিজের থেকেই ঘুরছে। মহিলার ঠান্ডা গলায় শোনা গেল এক মৃত্যু গল্প, এক অভিশাপের কাহিনী, যেটা আজও শেষ হয়নি। শেষ রাতে সেই গাড়ির গন্তব্য কী ছিল? তারা কি বেঁচে ফিরতে পেরেছিল? আর আজও কেন সেই গাড়ির পেছনের সিট থেকে ভেসে আসে ভেজা মাটির গন্ধ? শুনুন এক শিহরণ জাগানো বাস্তব অনুভূতির হরর স্টোরি, গাড়ির অন্ধকার যাত্রা। কলকাতার রাত, শীতের শেষ ভাগ, রাস্তার বাতিগুলো কুয়াশার মধ্যে ঝাপসা। অর্ণব নিজের কালো সেডানে উঠল, ওর সঙ্গে বন্ধু রূপম। দুজনেই অফিসের চাপ সামলে একটু ঘুরতে বেরিয়েছে। গন্তব্য বোলপুর। রাত এগারোটার দিকে শহর ছেড়ে হাইওয়ে ধরে গাড়ি ছুটতে লাগলো। রেডিওতে বাজছিল হালকা গান। হঠাৎ অর্ণব বলল, রূপম, এই রাস্তাটা চেনা মনে হচ্ছে না। রূপম হেসে বলল, চেনা হবেই, সারাদিন গুগল ম্যাপে মাথা গুঁজে থাকিস তো। কিন্তু রাত বাড়তে থাকলো আর রাস্তা যেন অদ্ভুতভাবে ফাঁকা হয়ে গেল। কোনো ট্রাক নেই, কোনো ধাবা নেই, কেবল গাড়ির হেডলাইটের আলো আর অন্ধকার। রাত প্রায় একটা হবে। দূরে হঠাৎ দেখা গেল এক মহিলা রাস্তার ধারে দাঁড়িয়ে, পরনে সাদা শাড়ি, মাথায় চুল এলোমেলো। অর্ণব গাড়ি ধীরে ধীরে করতেই রূপম কেঁপে উঠল, এই সময় কেউ এখানে কি করছে? মহিলা হাত তুললেন, লিফট চাইছেন। অর্ণব থামিয়ে দিল গাড়িটাকে। মহিলাটা ধীরে ধীরে দরজা খুলে পেছনে ছিটে উঠে বসলেন। গন্ধ এলো ভেজা মাটির মতো, সঙ্গে একটা তীব্র ঠান্ডা। মহিলা মৃদু স্বরে বললেন, বীরভূমের দিকে যাচ্ছেন? অর্ণব মাথা নাড়ল, কিন্তু রূপমের গলা শুকিয়ে গেছে, সে কিছু বলতে পারল না। গাড়ি চলতে লাগলো, কিন্তু হঠাৎ রাস্তার ধারা বদলে গেল। গুগল ম্যাপের লোকেশন ঝাপসা হয়ে গেল, মোবাইলের নেটওয়ার্ক নেই, চারপাশে গাছের ঝোপ, হাওয়ার সঙ্গে অদ্ভুত শিস দেওয়ার শব্দ। মহিলা হঠাৎ বললেন, এগিয়ে যান, বাঁদিকে মোড় নিন। কোনো কারণে অর্ণব ব্রেক না কষে বাঁদিকে ঘোরালো। রাস্তা ছিল কাঁচা, হেডলাইটে দেখা যাচ্ছিল শুধু ধুলো আর গাছের ছায়া। রূপম চাপা গলায় বলল, তুই এই মহিলাকে না জেনে গাড়িতে তুললি কেন? অর্ণব কিছু বলল না। মনে হচ্ছিল কারো অদৃশ্য ইচ্ছাশক্তি ওকে চালাচ্ছে। হঠাৎ গাড়ির ভেতর থেকে শব্দ এলো, পেছনের দরজা যেন নিজের থেকে লক হয়ে গেল। মহিলা নিচু গলায় হাসলেন, অনেকদিন পর কেউ আমাকে পথ দেখাতে দিল। অর্ণবের হাত স্টিয়ারিংয়ে কাঁপছিল, গাড়ির স্পিড বেড়ে যাচ্ছিল নিচ থেকেই, ব্রেক কাজ করছিল না। রূপম চিৎকার করে বলল, অর্ণব, থামা, ব্রেক কর। অর্ণব পাগলের মতো ব্রেক চাপলো, কাজ হলো না। মহিলা তখন গুনগুন করে বলতে শুরু করলেন, ওই রাস্তা ধরো, ওই রাস্তা ধরো। মহিলা হঠাৎ নিজের কথা বলতে শুরু করলেন, পাঁচ বছর আগে আমি এই হাইওয়েতে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলাম। কেউ থামেনি, কেউ লিফট দেয়নি। আমি পড়েছিলাম রক্তে ভিজে। আজও আমি যাত্রী খুঁজি। রূপম থরথর করে কাঁপছিল। অর্ণবের চোখে ঘাম আর ভয়। গাড়ির ভেতরে টেম্পারেচার যেন বরফের মতো ঠান্ডা। রাস্তার শেষে দেখা গেল একটা ভাঙা ব্রিজ। মহিলা হঠাৎ চিৎকার করে বললেন, সোজা চালাও, আমার গন্তব্য সেখানেই। অর্ণব মরিয়া হয়ে স্টিয়ারিং ঘোরাতে চেষ্টা করলো, কিন্তু গাড়ি সোজা ব্রিজের দিকে ছুটল। শেষ মুহূর্তে রূপম স্টিয়ারিং টেনে ধরে গাড়িকে ঘুরিয়ে দিল। গাড়ি ধাক্কা খেলো রাস্তার ধারে গাছের গায়ে। চোখ খুলে দেখে অর্ণব আর রূপম। পেছনের সিটে কেউ নেই, কোনো মহিলা নেই, দরজা খোলা, চারপাশে নীরবতা, শুধু গাড়ির হেডলাইটে ভাঙা ব্রিজের ছায়া আর হাওয়ার গর্জন। দুজনেই গাড়ি থেকে বেরিয়ে এলো। বুক ধরপড় করছে তাদের। মোবাইলে হঠাৎ নেটওয়ার্ক ফিরে এলো। লোকেশন আবার হাইওয়েতে দেখাচ্ছে, যেন কিছুই ঘটেনি। ভোরের আলো ফুটতেই তারা গাড়ি চালিয়ে কলকাতায় ফিরে এলো। কিন্তু সেই গাড়ির পেছনের সিটে আজও মাঝে মাঝে ভেজা মাটির গন্ধ পাওয়া যায়, আর রাতে কখনো স্টিয়ারিং হঠাৎ কেঁপে ওঠে, যেন কেউ অদৃশ্য হাত দিয়ে পথ দেখাচ্ছে।